বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সোনার সংসার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি বানাতে চলেছি মিক্স চাউমিন রেসিপি এবং তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা চিকেন ব্রেস্টের টুকরো, সেটাকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি এবং তার মধ্যে একে একে পাতিলেবুর রস, তারপরে একটা মিক্সড মশলা থাকে বাড়িতে বানানো অলওয়েজ, তো সেটাতে একটু অ্যাড করে দিলাম কিছুটা। এর মধ্যে গোলমরিচ, ধনে, জিরে, সমস্ত কিছু মশলা আরও কিছু থাকে, তো এটা অনেক টেস্টি হয়, সবসময় বানানো থাকে, সেটা দিলাম। আর এক অল্প স্বাদ মতো নুন দিলাম, দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। আর বাকি যে কাটাকুটিগুলো করতে হবে সেগুলো কাটতে কাটতে এটা কিছুক্ষণ রেস্টে রাখা যাবে। তারপরে আমি এখানে চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম, কারণ বেশি বড় বড় মুখে পড়লে ভালো লাগে না, ছোটো ছোটো টুকরো পড়লেই ভালো লাগে। এখানে আমার মোটামুটি চিংড়ি আর চিকেনের ম্যারিনেশন করে রাখা কমপ্লিট। আর এখানে আমি আর একটা রেডি করে নিচ্ছি সসের প্রিপারেশান, এটা ওই চাউমিনে অ্যাড করার জন্য। প্রথমে একটু সয়া সস, তারপরে একটু টমেটো কেচাপ, আর দেন একটা মশলা, মানে ম্যাগি মশলা। যদিও বানাচ্ছি চাউমিন, কিন্তু এই ম্যাগি মশলাটা দিলে অনেক টেস্টি হয়। তো এই ম্যাগি মশলাটা আমি এই সসের মধ্যে অল্প কিছুটা দিলাম, আর অল্প কিছুটা রেখে দিলাম পরে অ্যাড করব বলে। তারপরে এই তিনটে মশলা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি, নিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে বাকি কাটাকুটি যেগুলো থাকে, মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি প্রায় অনেকটা পরিমাণেই কুচিয়ে নিয়েছি, সাথে ডিমও এনে রেখে দিয়েছি। আর এরপরে সবজি কাটার পালা। আপনারা চাইলে অনেক কিছুই অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল অ্যাভেলেবেল ক্যাপসিকাম, তো আমি সেদিন ক্যাপসিকামটাই দিয়েছিলাম। আপনারা চাইলে গাজর, বাঁধাকপি, বিনস এগুলো অ্যাড করতে পারেন, খুবই ভালো লাগবে। এদিকে কথা বলতে বলতে আমি কিছুটা জলে নুন দিয়ে জলটা গরম করতে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার কাটাকুটি প্রায় কমপ্লিট অলমোস্ট। আর আমাকে কাজে অনেক হেল্প করেছে আমার হাজব্যান্ড, কি সুন্দর চাইনিজ স্টাইলে ও শসাগুলো ছাড়িয়েছে, ক্যাপসিকাম কেটে দিয়েছে। তারপরে দেখলাম এদিকে জলটা ফুটে গেছে, আর আমি এইদিকে চাউমিনটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। চাউমিনগুলো এরকম দেখতে কেন ভাবতেই পারেন, এগুলো হচ্ছে চাউমিনটা কিনে সেদ্ধ করে, মানে একদম থার্টি পারসেন্ট সেদ্ধ করে রোদে শুকিয়ে বছরখানেক রাখা যায়, তো সেইভাবেই রাখা ছিল। আর তারপরে অল্প একটু সেদ্ধ করলে ঝটাপট বানানো যায়, সেই জন্যই বাড়িতে এইভাবে রাখা ছিল। আর এদিকে আমি জল ঝারিয়ে নিয়ে ফুটে ওঠার পরে সেটাকে ঠান্ডা জল দিয়ে কুকিং প্রসেসটা স্টপ করলাম। তারপরে ওতে একটু তেল মাখিয়ে রেস্টে রাখলাম। এদিকে আমি আস্তে আস্তে কড়ায় তেল দিয়ে দিয়েছি, দিয়ে যে ম্যারিনেশন করা চিকেনগুলো ছিল সেটাকে ভালো করে ফ্রাই করে নিলাম। নেওয়ার পরে সেটা তুলে নিলাম। একে একে ওই তেলের মধ্যে আবার চিংড়ি মাছের যে ম্যারিনেশনটা ছিল সেটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা খুব স্লো আছে, অল্প ভেজে তুলে নিলাম, নাহলে জিনিসটা চামচাম মতো হয়ে যায়। তারপরে দুটো হয়ে গেল আমার চিকেন আর চিংড়ি। দেন আমি ডিমটাকে ফেটে নিচ্ছি। যেহেতু আমার চিকেন আর চিংড়ির পরিমাণটা খুব একটা বেশি ছিল না, ওই জন্য একটা বেশি পরিমাণে দিয়েছিলাম। ডিমটাও ভেজে আমার তোলা হয়ে গেল। এখানে যেহেতু আমার কাছে কোনো সবজি বেশি ছিল না, সেজন্য ক্যাপসিকামটাও অল্প ভেজে তুলে নিয়েছি। তারপরে এই পেঁয়াজ লঙ্কা কুচি যেটা ছিল সেটা এই তেলের মধ্যে দিয়ে অল্প একটু নুন দিয়ে ভেজে নিয়ে তারপরে মিক্স যে আমার ওই ভাজা ছিল সব চিংড়ি, তারপরে ডিম, চিকেন আর ক্যাপসিকাম সবটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমার কাছে যে চাউমিন সেদ্ধ করে রাখা ছিল সেটাকে দিয়ে ভালো করে সেই সব ইনগ্রেডিয়েন্টসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং তলা দিয়ে ভালো করে উল্টে পাল্টে সব কিছু মিক্স করে নিতে হবে। তারপরে যে আমার ওই সসের একটা প্রিপারেশান বানানো ছিল সেটা দিয়ে সব জায়গায় মানে ভালো করে নেড়ে নেড়ে চারিদিকে দিয়ে দিতে হবে। আর অর্ধেক যে আমি ওই ম্যাগি মশলাটা রেখেছিলাম সেটা আর ওই স্পেশাল যে মশলাটা বাড়িতে বানানো থাকে সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে রেডি করতে হবে। যাই হোক, কথা বলতে বলতে আমার প্রায় হয়েই এসেছে এবং কেমন হয়েছে সেটা ভিডিওতে আপনারা শেষ অবধি দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এটা খেতে খুবই টেস্টি হয়েছিল এবং আপনারা দেখতেই পাবেন যে সবাই আমাকে কীরকম রিভিউ দিচ্ছে। আপনারা কেমন বানান সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখবেন পুরো শেষ অবধি, রিকোয়েস্ট রইল। সবাই খুব এনজয় করে সেদিন খেয়েছিল আর আমরা আমারও খুব ভালো লেগেছিল। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন।